সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া।
সিলেট দক্ষিণ সুরমা উপজেলা সমিতি অব মিশিগানের বনভোজন অনুষ্ঠিত হয়েছে। রোববার আঠারো আগস্ট ওয়ারেন সিটির বুচার পার্কে এ বনভোজন অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এ বনভোজন অনুষ্ঠানে মিশিগানে বসবাসকারী দক্ষিণ সুরমাবাসীর পরিবার পরিজন নিয়ে মিলিত হন। এছাড়া আমেরিকান ও বাংলাদেশি রাজনীতিবিদ সহ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে মিলন মেলায় পরিণত হয়। মধ্যাহ্নভোজ শেষে সমিতির সদস্যদের পরিবার সহ আগত অতিথিরা খেলাধুলায় অংশগ্রহণ করেন।
ফিল্ড বড় রাখেন।
খেলাধুলা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথি সহ সংগঠনের সদস্যরা। এছাড়া পিকনিকের সমাপ্তি হয় র্যাফেল ড্র অনুষ্ঠানের মাধ্যমে। র্যাফেল ড্র বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।